সর্বশেষ আপডেট আন্তর্জাতিক অঙ্গনে এবং বিশ্ব সংবাদে আপনাদেরকে স্বাগতম। আসসালামু আলাইকুম। জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। গাজায় দিনরাত একইভাবে বিমান হামলা, নিহত ২৬। জানিয়ে দিচ্ছি ইরানের সঙ্গে সরাসরি আলোচনার ঘোষণা এবার ট্রাম্পের। থাকছে আরও শুল্কের হুমকি, ট্রাম্পের শেষ দেখতে চায় চীন। জানিয়ে দেব ২৪ ঘন্টায় দখলদারদের হামলায় নিহত আরও ৫৮ ফিলিস্তিনি। সর্বশেষ জানিয়ে দিচ্ছি পশ্চিমবঙ্গে ফিলিস্তিনিদের পক্ষে বিপক্ষে পাল্টা মিছিল, নানা শোরগোল ইন্ডিয়া জুড়ে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে আপনি যদি ফিলিস্তিনকে ভালোবেসে থাকেন অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। গাজায় দিনরাত বিমান হামলা, নিহত আরও ২৬ জন। ফিলিস্তিনের গাজার বিভিন্ন এলাকায় গত ২৪ ঘন্টায় ইসরায়েলি বাহিনী মুহুর্মুহু হামলা চালিয়েছে। এতে ২৬ ফিলিস্তিনি নিহত হয়েছেন। একই সময় আহত হয়েছেন আরও শতাধিক। তাদের অনেককে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা সম্ভব হয়নি। গাজার কর্তৃপক্ষের বরাতে এ তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক আন্তর্জাতিক সংবাদ মাধ্যম আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি বাহিনী উপত্যকাটিতে বোমাবর্ষণ অব্যাহত রাখে, ফলে কমপক্ষে ২৬ জন ফিলিস্তিনি নিহত হয়েছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, নতুন করে নিহতের ফলাফল প্রকাশের পর গাজায় ইসরায়েলি হামলায় কমপক্ষে ৫০,৮১০ জন ফিলিস্তিনি নিহত এবং ১,১৫,৬৮৮ জন আহত হয়েছে। অপরদিকে গাজার সরকারি মিডিয়া অফিসের হিসেবে নিহত সংখ্যা ৬১,৭০০ জনেরও বেশি। তাদের দাবি হলো, ধ্বংসস্তূপের নিচে নিখোঁজ হাজার হাজার মানুষকে মৃত বলে ধরে নিয়ে ওই তালিকা করা হয়েছে। তাদের মরদেহ উদ্ধার সম্ভব না হওয়ায় প্রকৃত নিহতের সংখ্যা জানা সম্ভব হয়নি।